আনোয়ারায় জমি নিয়ে বিরোধের জেরে রহিমা আক্তার ও তার ছেলে এহসানুল হকের ওপর হামলার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। গত তেইশে মার্চ উপজেলার রায়পুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের মৌজার বাড়িতে এ ঘটনা ঘটে। এ ঘটনায় রহিমা আক্তার বাদী হয়ে মোহাম্মদ ফারুক, মোহাম্মদ সাদেক, মোহাম্মদ সাজ্জাদ ও চেমন আরা বেগমের নাম উল্লেখ করে আদালতে একটি মামলা দায়ের করেন।
লাভ নতুন দে আর পরে হারিয়ে বেল্লাই ঘর বাইক তুলে দিবেন লাই, হ্যাঁ, মানে হুমকি দেন। এই আবু কালামের ফারাক, সাদেক, সাজ্জাদ, মাই বাবুল দা কিরি লই ফিস ফিস করে বলি বাড়ি গেল।
মামলার এজাহার সূত্রে জানা যায়, রহিমা আক্তার অসহায় ও নিরীহ প্রকৃতির হওয়ায় তার জায়গা জমি আত্মসাৎ করার জন্য মোহাম্মদ ফারুক গং দীর্ঘদিন যাবৎ পায়তারা চালিয়ে যাচ্ছে। রহিমা আক্তার বিভিন্ন সময় হয়রানির শিকার হইলে রায়পুর ইউনিয়ন পরিষদে অভিযোগ করে স্থানীয়ভাবে সালিশি বৈঠকের মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করেন। গত ছাব্বিশ ছয় দু তারিখে রহিমা আক্তার ও তার পরিবারের লোকজনের উপর মোহাম্মদ ফারুক গং হয়রানি, মারধর ও হেনস্থার শিকার করলে আনোয়ারা থানায় অভিযোগ আনয়ন করিলে মামলাটি বর্তমানে বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চম আদালতে বিচারাধীন অবস্থায় আছে।
তো পরিবারের মানে আমাকে ওরা টার্গেট করে রাখছে যে যেন সময় আমাকে হামলা করবে। তারপরেও জানি না এখন মানে লুড়ে কাটে বলে একা ফালে আমাকে বলে হামলা করবে। তাই আমরা
গত তেইশে মার্চ আদালতে হাজিরা দিয়ে বাড়িতে যাওয়ার পথে দুপুর দুইটা ত্রিশ মিনিটের দিকে রহিমা আক্তার ও তার ছেলের ওপর মোহাম্মদ ফারুক গং একজোটবদ্ধ হয়ে অতর্কিতভাবে হামলা করে গুরুতর আহত করে। এ সময় রহিমা আক্তার ও তার ছেলের আত্মচিৎকার শুনে আশেপাশের লোকজন এগিয়ে আসলে মোহাম্মদ ফারুক গং রহিমা আক্তার ও তার ছেলেকে প্রাণে হত্যা করবে এবং জায়গা জমি থেকে তাদেরকে বেদখল করিবে বলে হুমকি ধুমকি প্রদান করে ঘটনাস্থল ত্যাগ করে।
একটা ওদের নামে মামলা করছিল, মামলা মামলা নামাতে হবে, মানে আমাদেরকে মানে হুমকি দিচ্ছে আর কি, মামলা নামাতে হবে, না হলে তোমাদের ঘর করতে দিব না, এমনকি তোমাদেরকে জান মারি ফেলবো। তখন এই গত দুদিন আগে আমার আম্মু হাজিরা দিয়ে চলে আসছে। আসার পর বিকাল তিনটার দিকে আমার আম্মু আসছে, ওরা আসছে আমাদের ঘরে হামলা করার জন্য। তো আমি ছিলাম এক, আমাকে মানে তত্তা ওদের মতো ফাইভ আসিল, মানে অনেক রকম জিনিস ছিল, ওরা চারজন।
বর্তমানে রহিমা আক্তার ও তার পরিবারের লোকজন মোহাম্মদ ফারুক গং এর ভয়ে ও আতঙ্কে দিন যাপন করিতেছে।
বিচার চাই আমরা, মামলা করার পরও যে হুমকি দিচ্ছে, হুমকির পরও যে আমাদেরকে হামলা করছে।
দলিলের বিষয় যেখানে মত আর ছয় ছ মাস আটানব্বই তো নার মারি ফেলে ফেললাই চক্রান্ত। আর
অভিযোগের বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত মোহাম্মদ সাজ্জাদ বলেন,
গেলে হইনা পারবে না, আমি পুরো বুমো ভাই না, প্রশাসন আইলে গিয়া করছি, মামলা করছি, প্রশাসন প্রশাসন হারা দেখি।
মামলার বাদীর আইনজীবী মোহাম্মদ রাশেদুল ইসলাম বলেন,
মামলাটা ওসি তদন্তকে এটা তদন্ত প্রতিবেদন দায়েরের জন্য বলছে। হ্যাঁ, ওদেরকে হুমকি টমকি দিচ্ছে, ওরা তো আমাকে এটা বললো। হ্যাঁ, আইনগতভাবে আমরা ব্যবস্থা নিচ্ছি আদালতের মাধ্যমে।